তো হ্যালো গাইস, অনেকেই জানে না যে আইফোনে কিভাবে Capcut Download করতে হয়। তো আইফোনে Capcut Download করা খুব ইজি, যারা জানে না তাদের জন্য ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের একটা রিকোয়েস্ট করতে চাই। তো তোমার যদি আমার ভিডিও একটু হলেও যদি ভালো লাগে আর একটু যদি হেল্পফুল হয় ভিডিওটা, তাহলে তুমি একটা ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব একটা করে যেতেই পারো, ঠিক আছে? যে কোনো এডিটিং রিলেটেড ভিডিও সব কিছুই তুমি এই চ্যানেলে পেয়ে যাবে। চলো দেখে নিই যে আইফোনে কিভাবে Capcut Download করতে হয়।
তো Capcut Download করার জন্য সবথেকে প্রথমে তুমি তোমার আইফোনের অ্যাপ স্টোর ওপেন করবে। দেন তুমি দেখতে পাবে রাইট কর্নারে একটা লোগো আছে, তো সিম্পলি ওই লোগোটাতে তোমাকে ট্যাপ করতে হবে। অ্যান্ড এগেন তুমি আবার ওই লোগোটাতে টাচ করতে হবে। এবার তুমি দেখবে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখানে তুমি কান্ট্রি অ্যান্ড রিজনে টাচ করবে। করার পর তুমি দেখতে পাবে এখানে তোমার সার্চ অপশান আসছে। তো এখান থেকে তুমি সিলেক্টও করে নিতে পারো এবং তুমি সার্চও করে নিতে পারো। তো আমি সিম্পলি এখানে সার্চ করে নেবো সিঙ্গাপুর, ঠিক আছে? এবার তুমি সিঙ্গাপুর সার্চ করে নেওয়ার পর তোমার এখানে কন্টিনিউ বাটন আসবে। কন্টিনিউ বাটনে তুমি সিম্পলি ট্যাপ করবে। ট্যাপ করার পর তোমার এখানে রাইট কর্নার দেখবে অ্যাগ্রি বলে অপশান আছে, তো অ্যাগ্রিতেও ওখানে তুমি টাচ করবে। তো অ্যাগ্রি করার পর তোমরা দেখবে এখানে credit and debit card option আসছে। তো এটার জন্য তোমাকে পে করতে হবে না, কেন তোমাকে নোন করে দিতে হবে। দেন তুমি তোমার স্ট্রিট দিয়ে দেবে। তো আমার হাওড়া আছে, তো আমি হাওড়া দিয়ে দিচ্ছি। তো হাওড়া দেওয়ার পর এখানে তোমার পোস্ট কোড চাইবে। তো আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি, তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল বা তোমরা যদি চাইনিজে থাকো চাইনিজের পোস্ট কোড দিয়ে দিতে পারো, ঠিক আছে? এবার তোমার এখানে নাম্বার যে কোনো একটা দিয়ে দিতে হবে। দেন তোমাকে সিম্পলি ওখানে ডান অপশানে ক্লিক করতে হবে। তো ডান অপশানে ক্লিক করার পর কিছুটা লোডিং নেবে, তারপর তুমি দেখবে এখানে তোমার ভেরিফিকেশন কমপ্লিট বলে নোটিফিকেশন চলে আসবে। এবার তুমি সিম্পলি তোমার সার্চ বাটনে গিয়ে ওখানে গিয়ে তুমি Capcut সার্চ করবে। তো Capcut সার্চ করার পর তুমি দেখতে পাবে তোমার সামনেও Capcut চলে আসবে। অ্যান্ড তুমি এখান থেকে সিম্পলি তুমি ইনস্টল করে নিতে পারো। তো আমার Capcut ইনস্টল আছে, তাই জন্য আমাকে আপডেট দেখাচ্ছে। এইরকম ইজি প্রসেসে তোমরাও তোমার আইফোনে Capcut ইজিলি ভাবে ডাউনলোড করে নিতে পারো।